কেন থাকবি তুই? আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি।
এই তুই সর পাগল, তোর আমি কেন ডিভোর্স দেবো?
তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি। তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তোর ছাড়বো না।
তুই ডিভোর্স দিকে যা। হ্যাঁ তুই সর সর,
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না, আমার আম্মুরা না আসে।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার না কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছো, তাহলে আবার তুমি এটা দেখছো কেন?
আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সব কিছু আমার ভালো। আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
আর হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই, ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই, আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
আচ্ছা, এখন এখন আপনারা সমাধান আসেন ভাই, এগুলো
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো?
আচ্ছা শুনেন, এই সবাই ভিডিওটা বন্ধ করেন। সবাই ভিডিও করেন।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একটু অপেক্ষা করুন।
আচ্ছা, আলম ভাই, আমি শুনেন, ভিডিও করেন, ভিডিও করেন।
এই
ঝগড়া থামে একটু বসেন, আজান দিচ্ছে।
আমার নিচে সবাই ভিডিও
আপনি কেন তাহলে ওর ওর পক্ষে কেন কথা বলছেন? হ্যাঁ
এই আসো, রাগ করছো, আসো।
আমি যাবো না।
আচ্ছা যাও না তুমি, ডিভোর্স দিতে চাও, ডিভোর্স
আমি
থেকে ভিডিও করে।
আসো।
কি করবো
তাহলে ডিভোর্স আপনি আমার বইনে থাকি কেন?
কি আমি এখানে?
ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো।
আচ্ছা,
এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে আমি আপনাদের স্বীকার করতেছি, ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না। এখনো বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো। হ্যাঁ, আর ওর এখন আমি এখান থেকে নিয়ে যাইতাছি ভাই। ও আমার সাথে আসছিল সকালবেলা, আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভারের আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি কিছু কোনে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার কাছে আমার সাথে ও এক্স ওয়াইফের কথা কেন বললো? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়ে সংসার করতিস কেন?
ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও ছাড়ছেন, আমি পিলখানা থেকে বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
শর্মিলা শর্মিলা করে।
পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাব না। পরে ওরা আমি ভালো মতোই বলছি চলো, বা ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাব। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওকে দেখতেই পারে না, এলাকার লোক যাবে কিরা?
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে দিই, এখানে এখানে শেষ করে দিই।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আলমের সাথে?
হুম, না আমি যাব না।
আল্লাহ কে বলবো
আচ্ছা
কেন যাবেন না আপনি? কেন যাবেন না আপনি?
ও আমার যদি মারে ধরে।
আমি তো আরে এতগুলা ভিডিও চলতেছে, মারবো কেন আমি?
আচ্ছা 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 আচ্ছা, আপনি সে আতঙ্কে আছে, আপনি যদি তাকে মারবেন এই আতঙ্কে আছে আর কি, সে যেতে চাচ্ছে না।
ভাই একটু পিছনে নেন নাম হাতটা।
হ্যাঁ না, আমি সে আমার ওয়াইফ, আমার কথা বুঝেন, এইখানে আমার বাসার থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি।
এখন আপনি সেটা বলেন।
সো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তো ওর মা ভাই আসতাম ওনাদের হাতে দিয়ে দিতে পারতাম, জেনে মনে হেনে থাকুক গা। তো রাত করে ওরে তো আমি এইভাবে এখানে ফালিয়ে রেখে যাইতে পারি না।
যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে?
পেজ চালাবো, আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেজ চালাবো, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
আচ্ছা,
আচ্ছা
আমি যদি পেজ চালাই আপনাদের জুতো আর আমার মুখ। আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে, আমার নাম বললে আমার বাসা দেখাই দেবে, যাবেন। আর আমি যদি কখনো ভিডিও করি আমি ঢাকা শহরে চলে যাব, আপনারা যে আপনাদের জুতার আমার মুখ। আমি যদি কখনো কোনো পেজ খুলি তখন আপনাদের জুতার আমার মুখ।
এখন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেহেতু
আচ্ছা, তো আলম তো তালাক দিতে যাচ্ছে না, আলমের সাথে কি সংসার করতে চাচ্ছেন কিনা আপনি?
হুম, আমি তো সংসার করবো, আমি সংসার করার জন্যই তো এই পর্যন্ত, না হলে হুম
তাহলে দুজনেই তো সংসার করতে চাচ্ছেন, তাহলে ঝামেলাটা কই?
ঝামেলা তো সৃষ্টি করে ওই, আমি তো করি।
আলম ভাই একটু কাছে আসেন,
আচ্ছা একটু। আচ্ছা ভাবি, যেহেতু আপনি বলছেন যে স্টেটমেন্ট দিলে আপনি যাবেন, আলম তো কথা দিল ছয় দিনের মধ্যে আপনি ভিডিও ডিলিট করে দিবে, কিংবা ভিডিও ডিলিট না করলেও নেক্সট ডে আর ভিডিও বানাবে না।
ভাই আমি আমারে আমি কইছি যে ভাই আমি কোনো কথা বলবো না ভাই, আমারে উদয় এতক্ষণ আমাকে নিয়েছে। সে আপনাকে মারবে না। ডিলেট না করলে না, আমি আলম হাসান একবার যেটা বলছি আমি তাই করবো।
হ্যাঁ
বে কোনো ভিডিও কোনো অস্তিত্ব চিহ্নই পাবেন না, ঠিক আছে
তো ছেড়ে দেওয়ার কথাও তো বলেছে, এখন আবার অস্বীকার করছো কেন? তুমি তো কথা বলি মারা মানুষ তাজা হয়ে যায়। আমি তো এখন সুস্থ, অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে যাচ্ছি তোমার কথা শুনে।
ভাই? আচ্ছা তাহলে এবার আর চলো আসো,
কিসের চলো?
আচ্ছা, এবার যেহেতু সুস্থ হয়ে গেছেন, এবার আলম ভাই যেহেতু বলছে, এবারের মতো তাকে ক্ষমা করে
সুস্থ হয়ে গেছে ভাই, এবার আল্লাহ বাদ দেন না, আসো।
হ্যাঁ হ্যাঁ চলে যান।
আপনারা দুজন চলে যান, একসাথে সংসার করেন, আমরা এটাই চাই।
সুখে শান্তিতে সংসার করেন।
আলম ভাই নেক্সট আর ভিডিও বানায়েন না, যেহেতু আপনার স্ত্রী,
হ্যাঁ ঠিক আছে।
ভাই আমার মান্থলি যা ইনকাম হয় আমি হাইটে গেলেও আমি ওরে চালাইতে পারব, কিন্তু ও তো খুব বিলাসবহুল ভাবে আগে চলছে, আমি ওইভাবে চালাইতে পারবো না,
তাকে ঘরের ভিতরেই রাখেন।
ওরে বাবা, কি এমন খাওয়াইছো পড়াইছো, বিলাস ভালো ভাবে চলাইছো,
ঠিক আছে? চলো না, তুমি বিলাসবহুল ভাবে
হ্যাঁ ঠিক আছে, আলম ভাই নিয়ে আসেন,
কিভাবে চলেছি আমি?
চলবে ওইভাবে ভাই, বাদ দেন ভাই, চলো।
আচ্ছা যান, ওকে ওকে।
শেষ কর, শেষ কর।
এদিকে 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 এদিকে।
এদিকে।